হ্যালো এভরিওয়ান, আমি পূজা। দিনটা ছিল শুক্রবার। আমি আর অনির্বাণ বিকেল বিকেল টাইমে বেরিয়ে পড়লাম। শুক্রবার ছিল, তাছাড়াও একটা বড় কারণ ছিল রথযাত্রা। শুক্রবার দিন রথযাত্রা পড়েছে, খুব ভালো দিনেই পড়েছে। আমি আর অনির্বাণ বিকেল বিকেল টাইমে বেরিয়ে গেছি। প্রত্যেকবার রথযাত্রাতে কিন্তু বৃষ্টি হবেই, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি বৃষ্টি কিন্তু হবেই। তো এই রথযাত্রাতেও তার কমতি ছিল না, যদিও কোথাও কম কোথাও বেশি। এবারের বৃষ্টিটা মানে ঝিরঝির ঝিরঝির করে সেই 9টা 10টার দিকে সামান্য একটু পড়লো আর কি। মানে আসার সময় আমরা বৃষ্টি পেয়েছি ওই 10টা নাগাদ, হালকা হালকা করে পড়ছিল, কিন্তু আগের মতো যে ঝমঝম করে বৃষ্টি সেরকমটা হয় না কখনোই। যাই হোক, এদিকে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। প্রচুর রথ বেরিয়েছে সব জায়গাতেই, যেখানে যাচ্ছি সেখানেই। তো এখানে দেখো অনির্বাণ দুপুরবেলা গিয়েছিল যখন রথ টানা হচ্ছিল, দুপুর বলতে ওই 3:30 4টা নাগাদ, তখন ও কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছিল রথের আসার জায়গাটাতে। যাই হোক, তারপরে ও বাড়িতে এসে আমাকে নিয়ে গেছিলো, ওখানে গিয়ে একটু রথের দড়ি টড়ি টেনে একটু ভোগ দিয়ে তারপরে আমরা চলে আসলাম ভেতরে মেলা দেখার জন্য। এখানে প্রচুর বড় মেলা বসেছে। এই জায়গাটা ঘুঘুমারির ওখানে ছিল, ঘুঘুমারি বোধহয় জায়গাটা, আমার ঠিক জানা নেই, আমি না এখনও ঠিকঠাক কোন জায়গা মানে কোথাকার কী নাম জানি না। যাই হোক, এখানে আমি বলছিলাম আমাকে একটা ভিডিও করে দাও, তার মাঝখানে দুটো মেয়ে চলে এসে ভিডিওটা একদম খারাপ করে দিল। যাই হোক, আসার সময় আর একটা রথ দেখে আমরা বাড়ি ফিরলাম। রথের অনেক অনেক শুভেচ্ছা সকল।